আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো চিকেন কত্তো রুটি। এটি হলো একটি শ্রীলঙ্কান খাবার। তো প্রথমে এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, আর পাশেই চিকেন কারি তৈরি হচ্ছে। পেঁয়াজ রসুন দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ডিম। ডিম দেওয়ার পর হালকা করে একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং ডিম দেওয়ার পর এগুলোকে ভালো করে হালকা করে একটু নেড়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিলি পেস্ট। তো এটি স্পাইসি করে বানানো হচ্ছে, তাই মরিচ বেশি দেওয়া হচ্ছে। তো হালকা করে মিক্স করে এই ডিমগুলোকে একটু রান্না করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে গাজর। এই গাজরগুলো দিয়ে এখানে ভালো করে মিক্স করে নিতে হবে হালকা করে। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে রুটিগুলো। রুটিগুলো ভেজে কুচি করে কেটে নিয়েছি। দেওয়ার পর এই রুটিগুলো হালকা করে একটু নেড়েচেড়ে নিতে হবে। নেওয়ার পর এখানে হালকা করে উপরে একটু পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ কুচি দেওয়া শেষে এখানে চিকেন কারি দেওয়া হবে। চিকেন কারি সবগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে খুব হালকা করে মিক্স করে নিতে হবে, যেন চিকেনগুলো ভেঙে না যায়। হালকা করে মিক্স করে নেওয়ার পর এখানে দিয়ে দিব গ্রিন লিক্স। তার উপরে দিয়ে দিব একটু সয়া সস। তো গাইস, আমাদের কত্তো রুটি রেডি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।